বিন্ধ্য পর্বতের বিন্ধ্যবাসিনী মাতা এই ধরণীতে পূজিতা হন আমতায়। কবি দেবেন্দ্রনাথ সেন তার মা কবিতায় লিখেছেন, হেরুনু বিন্ধ্যবাসিনী বিন্ধ্য আরোহিয়া। কিন্তু এখন মা বিন্ধ্যবাসিনী মাতাকে দর্শন করতে বিন্ধ্যাচলে না গেলেও হবে। শারদোৎসবে কৈলাস হতে মা দুর্গা যেমন আমাদের ধুলার ধরণীতে সপরিবারে এসে অবতীর্ণ হন, মা বিন্ধ্যবাসিনী তেমনি বিন্ধ্যাচল পর্বতের গুহা মন্দির থেকে এসে অবতীর্ণ হন আমাদের ধুলার ধরণীতে। উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার বিন্ধ্যাচলের গঙ্গা নদীর তীরে অধিষ্ঠাত্রী মা বিন্ধ্যবাসিনী 174 বছর ধরে পূজিতা হচ্ছেন গ্রামীণ হাওড়া জেলার আমতা থানার বর্ধিষ্ণু রসপুর গ্রামে। এই গ্রামে এই পুজো সম্পর্কে প্রামাণ্য কোনো নথি পাওয়া যায়নি। জনশ্রুতি অনুসারে জানা যায়, 174 বছর আগে রসপুর গ্রাম নিবাসী রসপুর রায়পাড়ার জমিদার বেণীমাধব বসু পুনর্জনের জন্য তীর্থস্থান করতে উত্তরপ্রদেশের বিন্ধ্যাচলে যান। সেখানে তিনি গঙ্গা নদীর তীরে অধিষ্ঠাত্রী মা বিন্ধ্যবাসিনীর মূর্তি দর্শন করেন। মনে মনে সংকল্প করেন যে তিনি গ্রামেও এই মাতার পুজো করবেন। এরপর তিনি গ্রামে ফিরে আসেন। কিছুদিন পর তিনি স্বপ্নাদিষ্ট হন। মা বিন্ধ্যবাসিনী মাতা তাকে স্বপ্নে বলেন যে আমি তোর হাতে তোর গ্রামে পূজিতা হতে চাই, তুই ব্যবস্থা কর। তিনি স্বপ্নাদিষ্ট হওয়ার কথা এবং বিন্ধ্যাচল থেকে আসা বিন্ধ্যবাসিনী মাতার মূর্তির বর্ণনা করে গ্রামবাসীদের বলেন তিনি মা বিন্ধ্যবাসিনী মাতার পূজা এই গ্রামে করতে চান। এরপর গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টায় 174 বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে এই পূজা চলে আসছে। যদিও মাঝে করোনা মহামারীর সময় 2 বছর এই পূজা হয়নি। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি হতে দশমী তিথি 4 দিন ব্যাপী মহাসমারোহে পূজা হয়। দুর্গাপুজোর মতো পঞ্চমী তিথি থেকে পূজার আরম্ভ শুরু হয়ে যায়। দুর্গাপুজোর আনন্দ স্থানীয় বাসিন্দারা এই পূজায় করে থাকেন। রসপুর গ্রামের যে স্থানে বিন্ধ্যবাসিনী মাতার পূজা হয়ে থাকে সেই স্থানটি মায়ের নামানুসারে বিন্ধ্যবাসিনী তলা নামে পরিচিত লাভ করেছে। দেড় মাস ব্যাপী পরবর্তী বছরের বৈশাখ মাসে শুক্লা পঞ্চমী তিথি পর্যন্ত 10 ফুট উচ্চতা বিশিষ্ট বিন্ধ্যবাসিনী মাতা অষ্টভুজা ত্রিনয়নী তপ্ত কাঞ্চন বর্ণা, বিভিন্ন হস্তে বিভিন্ন অস্ত্রে সুসজ্জিতা, সিংহদয় বাহন, এছাড়া সর্প রয়েছে। প্রতিমার পাশে জয়া বিজয়া সহ দেবীর উপরে অন্যান্য দেবদেবীর অধিষ্ঠান, পতাকা হস্তে দেবগণের অধিষ্ঠান। পূজা উপলক্ষে ম্যাজিক শো, তরজাগান, পুতুল নাচ, কথকতা, হরিনাম, কেষ্টযাত্রা, রামযাত্রা, বস্ত্র উপহার, বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, স্লো সাইকেল প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা, সঙ্গীত নৃত্য আবৃত্তি প্রতিযোগিতা, এলাকার কলাকুশলীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক যাত্রা অভিনীত হয়। হাওড়ার আমতা থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, AB24 news.
শরীরকে সুস্থ রাখুন, বাচ্চাদের শরীর সুস্থ করে গড়ে তুলুন অবশ্যই যোগার মাধ্যমে।
শুরু হয়েছিল 174 বছর পূর্বে। রসপুর গ্রামেরই বিশিষ্ট ব্যক্তি বেণীমাধব বসু মহাশয়, উনি বিন্ধ্যাচলে বেড়াতে গিয়েছিলেন।
যোগে রোগ নিরাময় হয়।
সেখানে মায়ের পুজো দেখে খুব আপ্লুত হন। তারপরে উনি বাড়ি ফিরে আসেন।
এছাড়াও বাচ্চাদের এখানে ব্যায়ামের প্রশিক্ষণ দেওয়া হয়।
বাড়ি ফিরে এসে স্বপ্নাদেশ পান যে মা বিন্ধ্যবাসিনী এখানে পুজো নিতে চান।
আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন।
তা তৎকালীন অবস্থায় তার ক্ষমতা মতো তিনি খুব সামান্যভাবে পুজোর আয়োজন করেছিলেন।
আমরা এই ক্লাবে যে যোগার প্রশিক্ষণ দিয়ে থাকি তারই
তারপরে ধীরে ধীরে গ্রামবাসীরা সেই পুজোয় যুক্ত হয় এবং তারপর পুজোকে বাড়িয়ে চলে। সেই পুজো এখনও চলছে।
কিছু
মাঝে ওই ৭৮ সালের বন্যায় মায়ের মন্দিরটা পড়ে গিয়েছিল, তখন ওই 2 বছর পুজো বন্ধ ছিল।
নমুনা আপনারা পাবেন এখান থেকে। সেই সব ছেলেমেয়েরা এখানে যোগা পারফরমেন্স রাখবে এই মঞ্চ থেকে।
আবার নতুন করে মন্দির তৈরি করে সেই থেকে পুজো শুরু হয়েছে এবং এখনও চলছে।
সেই সঙ্গে কিছু ব্যায়ামও রয়েছে।
পুজোর বয়স 178 বছর। তবে লিখিত কোনো তথ্য আমাদের কাছে এখনও নেই।
প্রশিক্ষিকা, সরকারি প্রশিক্ষণ প্রাপ্ত প্রশিক্ষিকা দোয়েল হাজরা বর্তমানে আমতা হসপিটালে যোগ প্রশিক্ষণ করে থাকেন।
আমাদের এই মানে শোনা তথ্য, বিশিষ্ট ব্যক্তির কাছ থেকেই শোনা। পাঁচুগোপাল রায় মহাশয় উনি এই তথ্যটা দিয়ে গিয়েছিলেন গ্রামবাসীদের কাছে। কীভাবে পুজোর উৎপত্তি হলো অনেক কিছু জিজ্ঞেস করে, তো সেই হিসাবে আমরা ওইটুকুই জানতে পেরেছিলাম।
প্রশিক্ষিকা দোয়েল হাজরা উপস্থিত আছেন আমাদের মধ্যে।
সেইটুকুই বলছি যে এই পুজো দীর্ঘদিন ধরে চলে আসছে। এখন পুজো অনেক জবরদস্তি হচ্ছে, কিন্তু আগে পুজো খুব সামান্যভাবেই হতো।
আমরা শুরু করব যোগা।
হ্যাঁ, পুজো কন্টিনিউ হয়েই চলে আসছে, ওই মাঝে 2 বছর ছেদ বাদে। এই পুজো আরও
এখানে দুর্গা ঠাকুরের রূপেই কি মানে হিসেবে কি পুজো করা হয় মা দুর্গা রূপে?
না, মা দুর্গা রূপে নয়, এটা মা বিন্ধ্যবাসিনী। বিন্ধ্যবাসিনীর মূর্তি বিন্ধ্যাচলে রয়েছে। সেই মূর্তি কল্পনা করে সেইভাবেই এখানে মূর্তি পুজো করা হয় এবং দীর্ঘদিন যতদিন থেকে পুজো হচ্ছে সেই একই মূর্তি হয়ে আসছে।
আমরা এবারে শুরু করব যোগা অর্থাৎ যোগ ব্যায়াম প্রদর্শন।
এটা দুর্গা নয়, দুর্গার কোনো রূপ হতে পারে, তবে দুর্গা নয়।
আমরা পেয়েছি
এখানে অভয় বলছে যে মা দুর্গা রূপে পূজা করা হয় কিংবা সপ্তমী থেকে।
প্রশিক্ষিকা দোয়েল হাজরাকে, তাকে আমরা বরণ করে নেব।
হ্যাঁ, 4 দিন হয়।
প্রথমে, তারপরে চলে আসবো
4 দিন তো মা পুজো, যেমন দুর্গা পুজো হয় সেইভাবেই হয়।
ছাত্রছাত্রীদের পারফরমেন্সে।
নবমীর দিন বলি হয়, হ্যাঁ, দশমীর দিন মায়ের পূজা শেষ হয়। কিন্তু দুর্গা বলা যাবে না। হ্যাঁ, বিন্ধ্যবাসিনী বিন্ধ্যবাসিনী, এই দুর্গা মায়ের একটা অন্য রূপ। বিভিন্ন রূপে উনি বিভিন্নবার এসেছেন তো জগতে, তা এটা একটা অন্য রূপ।
আর মানে যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
সেটা তো আমি বলতে পারবো না, কারণ সেটা কজন গিয়েছিল সেগুলো এমনি গল্প বলে, অত কেয়ার করিনি।
আচ্ছা।
আমার দাদা শ্বশুররা সব গিয়েছিল হয়তো, আমি অত জানি না।
আচ্ছা, তারা এসেই পুজোটা শুরু করেন।
নিয়ে এসে পুজোটা এই পাত্র বাড়ির একজন গিয়েছিল শুনেছি, সেখান থেকে ঠাকুর নিয়ে এসে এখানে পুজো করেছিল। এমনি মাটির ঘর ছিল, তারপরে আস্তে আস্তে করে বড় হয়েছে।
ঠিক আছে, নাম
আপনার নাম?
আমার নাম তনুশ্রী কোলে।
গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, এই পিছনেই বাড়ি।
করেছিলেন
174 বছর আগে আমাদের এই গ্রামের কলিতার শুভানুধ্যায়ী ব্যক্তি বিন্ধ্যাচল পর্বতে বেড়াতে গেছিলেন। ওখানে গিয়ে ওনারা দেবী মূর্তি দর্শন করে ওখান থেকে সমস্ত কিছু কালেক্ট করে এনেছিলেন। পুজোর নিয়ম কানুন, হ্যাঁ, কীভাবে কী হয় সমস্ত কিছু জেনে ওনারা এখানে এসে এই পুজোটা শুরু করেছে।
সেই থেকেই পুজো।
সেই থেকেই সেই পুজো চলে আসে।
বর্তমান কি এখন বারোয়ারির হাতে চলে গেছে নাকি পুজো?
এখন এটা গোটা গ্রামবাসী
পুজো হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, বারোয়ারি পুজো।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।